মুহূর্তে সবকতে বড় খবর, আপনারা জানেন যে আইএসএফের দলটা বাংলায় এতটা বেড়েছে, ভাই আপনাদের কাছে কি বলবো। নওশাদ সিদ্দিকী ভাইজান আপনারা জানেন 2021-এ ভাঙড়ের মানুষ ওনাকে জিতিয়েছে, তারপরে সামনে 2026-এ বিধানসভা ভোট ভাঙড়ে। ভাই আপনারা জানেন না, আপনাদের কাছে সত্য একটা বাস্তব নিয়ে চলে এসেছি নওশাদ সিদ্দিকীর আইএসএফের কর্মীদের খুশির খবর, যে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে পা রাখা মাত্রই মা বোনেরা নওশাদ ভাইজানকে দেখে হাসছে। কেন জানেন? যে ভাঙড়ের মা বোনেরা বলছে, ভাঙড়ের যুবকেরা, বন্ধুরা, সব চাচা মুরব্বীরা বলছে 2026-এ যেরকম আইএসএফকে যেরকম নওশাদকে যেরকম আমরা জিতিয়েছি, 2026-এও আমরা নওশাদকে আমরা জিতাবো। মানে ওরা ভাই কী বলবো আপনাদের কাছে, নওশাদ সিদ্দিকী আমি দেখলাম ভিডিওটি, ভাই আমি আশ্চর্য চলে গেছি। যেহেতু নওশাদ সিদ্দিকী যাচ্ছে, নওশাদ সিদ্দিকীকে মা বোনেরা, মা আমার বোনেরা, অর্থাৎ ভাইয়েরা, বন্ধুরা সব ওনাকে সব ফুলের মালা দিচ্ছে, নওশাদ সিদ্দিকী টাটা দিচ্ছে, হাত বাচ্চাদের মাথায় হাত বোলাচ্ছে। তো এরকম বিধায়ক বাংলায় কটে আছে? অন্য অন্য বিধায়করা যখন বিধায়ক এমএলএ হয় তাদের পাওয়ারটা একটা আলাদা। আর এর ফুরফুরা শরীফে পীর পরিবারের সন্তান, এদের আদর্শ, এদের বাপ মার কাছ থেকে এরা আদর্শ শিখে এরা মানুষের সাথে সেভাবে আদর্শ ব্যবহার করছে। তো 2026-এ আইএসএফের খুশির খবর, 2026-এ ভাঙড়ে নওশাদ জিতছে। কেন ভাঙড়ে পা রাখা মাত্রই মা ভাঙড়ের মহিলাদের একটা উত্তেজনা, একটা ভালোবাসা, মহব্বতের একটা টান হয়ে গেছে। 2026-এ বিধানসভা ভোটে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে আবার জয়ী হবে, এটা পুরো কনফার্ম। কিন্তু তার সাথে সাথে আপনারা জানেন যে ভাঙড়ে যে 200 বিধানসভা ভোটে 294টা সিটের মধ্যে বাংলাতে কয়েকটা সিট পাওয়ার সম্ভাবনাটা আছে। যেহেতু আমাদের ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী উনি কিন্তু বম ব্লাস্ট করে দিয়েছে, আপনারা জানেন। ভাঙড় নওশাদ দিয়েছে, তার সাথে 294টি সিটের মধ্যে দু চারটে সিট পাওয়ার সম্ভাবনা আছে। তাহলে আইএসএফকে নওশাদকে ভাইজানকে দেখে ভাঙড়ের মা বোনেরা মানে বাগে খুশিতে বাগে বাঘ, কেন 2026-এ নওশাদকে আবার ভাঙড়ের মা বোনেরা, মহিলারা, চাচা মুরব্বীরা আবার জিতাবে। আপনাদের মতামত কি, ভাঙড়ের নওশাদ সিদ্দিকী আবার এমএলএ বিধায়ক হোক না হবে না, আপনারা কোনটা চাইছেন? আপনাদের মতামত জানাবেন।